সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা বিধানসভা এলাকার অত্যন্ত আদিবাসী অধ্যুষিত এলাকা দক্ষিণ দাবাদাড়ি। আষাঢ়ি থেকে মাত্র 1.5 থেকে 2 মিনিটের পথ, তারপরেই কিন্তু এই দক্ষিণ দাবাদাড়ি গ্রাম। এখানে প্রায় 20 থেকে 25টি আদিবাসী অধ্যুষিত এলাকার বাড়ি রয়েছে। এখানকার মানুষজন আছে, এখানকার যারা আছে তাদের অনেক ধরনের দাবি রয়েছে। সেই দাবি পূরণ না হওয়ার জন্যই কিন্তু এখানেরই বেশ কিছু যারা ইয়ং যুবক তারা কিন্তু আজকে বিজেপিতে যোগ দিল। তাদের যে বিজেপিতে যোগ দেওয়ার একটাই কারণ যে দীর্ঘ কয়েক বছর ধরে যে মুখ্যমন্ত্রী উন্নয়ন করে চলেছে চারিদিকে, সেই উন্নয়নের ছোঁয়া কিন্তু এই গ্রাম পায়নি। যদিও সাবমার্সিবল একটি পেয়েছে, তার কোনো পাম্প নেই, তার কোনো পাইপলাইন নেই এবং উপরন্তু তাদেরকে এই সাবমার্সিবলের বিল দিতে হয়। পুকুর আছে, পুকুর কোনো সংস্কার হয়নি। এছাড়াও শৌচালয় যে পরিমাণে থাকার কথা সেই শৌচালয় নেই। তার জন্যই এই সমস্ত যে 25-30টি পরিবার রয়েছে তার মধ্যে বেশ কিছু পরিবার, বিশেষ করে যারা ইয়ং জেনারেশন রয়েছে, তারা কিন্তু আজকে বিজেপিতে যোগ দিল। কেবলমাত্র উন্নয়নে পিছিয়ে থাকার জন্যই কিন্তু এই এলাকা থেকে আজকে এই সমস্ত যুবক বিজেপিতে যোগ দিল। পশ্চিম মেদিনীপুর থেকে ক্যামেরায় অলোক মণ্ডলের সঙ্গে দিগ্বিজয় মাহালের রিপোর্ট, ANM news.
বিজেপিতে জয়েন করলাম এই কারণে, কারণ অন্যান্য পার্টির চেয়ে আমাদের এখানে যে সমস্ত পার্টি বা টিএমসি রয়েছে তাদের কোনো আমরা কোনো স্থায়ীভাবে আমাদের কাছে সাহায্য দেখতে পাচ্ছি না। এই জন্য আমরা বিজেপিকে বা ভারতীয় জনতা পার্টিকে চুজ করে নিয়েছি।
আচ্ছা, আগে কি আপনারা তৃণমূল করতেন?
না,
আগে কোন পার্টি করতেন?
আগে কোনো পার্টি এমনি সাধারণ ছিলাম, যেমন ভোট দিতাম সেরকম।
আজকে যোগ দিলেন, কতজন আছেন আপনারা?
হ্যাঁ, আমরা আছি প্লাস 25-30 জন।
তো এখানে যত বাড়ি আছে সবাই কি জয়েন করেছে?
হ্যাঁ স্যার,
কত কত বাড়ি আছে এখানে?
বাড়ি এখানে তো হবে প্রায় 36, হ্যাঁ 22টা, এখানে 22টা বাড়ি আছে।
কি কি উন্নয়ন হয়নি আপনাদের এখানে?
উন্নয়ন বলতে আমাদের যে সমস্ত এই যেমন রাস্তাঘাট নির্মাণ, পুকুরঘাট নির্মাণ, তারপর ঘর বাড়ি, আবাস যোজনা, এই সমস্ত। আর সেরকম সাবমার্সিবল কোনো বা জলপানির ব্যবস্থা সেরকম হয়নি এইসব।
আপনারা কি এই নির্বাচনে নামবেন প্রচারে?
হ্যাঁ, নাম আমার নাম ভোলানাথ বেসরা।
আপনার নাম?
প্র্যাকটিক্যালি আমি সাংবাদিক বন্ধু যারা আপনারা এখানে আসছেন, আপনারা শুধু ক্যামেরাটা একটু ঘুরিয়ে এই পাড়াটা দেখুন। কমপ্লিটলি একটা আদিবাসী পাড়া, সামনে একটা পুকুর হ্রদে ভর্তি।
এখানে যতগুলো বাড়ি আছে একটা প্রধানমন্ত্রী আবাস যোজনা নেই, গীতাঞ্জলি প্রকল্প নেই, খড়ের চাল, চালের উপরে ত্রিপল দিয়ে মানুষ এখানে জীবিকা নির্বাহ করছে, দিন গুজরান করছে। ৭৭ সাল থেকে বামফ্রন্ট আর আমাদের মমতা ব্যানার্জির, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেও ৮ বছর অতিক্রান্ত, দুটো পঞ্চায়েত নির্বাচন অতিক্রান্ত। এই আদিবাসী গরিব মানুষগুলো কি অন্যায় করেছিল যে এদের মাথার উপরে পাকার ছাদযুক্ত ঘর নেই, জল, একটা পরিশ্রুত পানীয় জল পাওয়ার এদের অধিকার নেই, একটা সাবমার্সিবল পাম্প পর্যন্ত বসানোর ক্ষমতা দেখাতে পারেনি ক্ষমতাসীন রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস এবং এতদিন ধরে শাসন করে যাওয়া বামফ্রন্ট সরকার। এখানকার মানুষ, এখানকার যুবক সম্প্রদায় দেরিতে হলেও তারা এটা উপলব্ধি করেছে যে ভারতীয় জনতা পার্টি এই রাজনৈতিক দলই একমাত্র পারে আদিবাসী সম্প্রদায় গরিব মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য। এখানকার যুবকদেরকে আমরা ভারতীয় জনতা পার্টিতে স্বাগত জানাচ্ছি এবং আমরা এখানকার প্রতিশ্রুতি দিচ্ছি, যদি ভারতীয় জনতা পার্টি কোনোদিন ডেবরায় ক্ষমতাসীন হয়, পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন হয়, আমাদের প্রথম অগ্রাধিকার থাকবে এই আদিবাসী সমাজের উন্নতির জন্যই আমরা প্রথম কাজটা করব।
আপনার নাম?
আমার নাম কাশীনাথ বোস, আমি ভারতীয় জনতা পার্টির ঘাটাল সাংগঠনিক জেলার সহসভাপতি এবং এখানকার এই ডেবরা বিধানসভার সংযোজকের দায়িত্বে রয়েছে।
কোন দায়িত্ব? কি অবস্থা এখানে আপনাদের গ্রামে? কি অবস্থা?
খুবই কষ্ট এখানে।
এই পুকুরের অবস্থা কি?
পুকুরের অবস্থা খারাপ। ওই সাবমার্শাল বসাইলেও তার কোনো ট্যাঙ্কি নাই, কিছু নাই।
পানীয় জল?
আমাদেরকে বিল দিতে হয় মাসে মাসে।
কত বাড়ি আছে এখানে? কত বাড়ি আছে এখানে?
এখানে কত বাড়ি হতে পারে, 35-এর বেশি হবে।
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সরস্বতী মান্ডি।
শেষ ১১ বছর ধরে আমি ভোটার। আমি প্রায়ই ভাবতাম, যদি নিজের ভোট নিজেই পরীক্ষা করে নেওয়ার ব্যবস্থা থাকত।
আমার ভোট কিভাবে গোনা হয়, যা প্রমাণ করে দেবে আমারই পছন্দ করা প্রার্থীকে ভোট দিয়েছি আমি।
ইভিএম ও ভিভিপ্যাট ব্যবহার করে কিভাবে ভোট দেবেন? প্রথম ধাপ, ভোট গ্রহণ কেন্দ্রে প্রবেশ করুন। আপনি ভোট গ্রহণ কক্ষে প্রবেশ করলে প্রিসাইডিং অফিসার ব্যালট ইউনিট কার্যক্ষম করবেন। ইভিএম এর উপর জ্বলে থাকা সবুজ আলো জানাবে যে ভোটিং যন্ত্র ভোট নেওয়ার জন্য প্রস্তুত। দ্বিতীয় ধাপ, ভোট দান করুন। ব্যালট ইউনিটে আপনার পছন্দের প্রার্থীর নাম ও চিহ্নের পাশে থাকা নীল বোতামটি টিপুন। তৃতীয় ধাপ, কাগজের চিরকুটে ছাপ দেখুন। ভিভিপ্যাটের স্বচ্ছ স্ক্রিনটি দেখুন। কাগজের টুকরোটিতে প্রার্থীর ক্রমিক সংখ্যা, নাম ও চিহ্ন ফুটে উঠবে। ছাপযুক্ত কাগজের টুকরোটি ৭ সেকেন্ড অবধি দেখা যাবে। পরে সেটি ভিভিপ্যাটের জন্য নির্দিষ্ট একটি সিলবন্ধ অংশের ভিতর ঢুকে যাবে। এসে গেছে ভিভিপ্যাট।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।